সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। আওয়ামী লীগের বিচার ও সংস্কারের আগে কোনো নির্বাচন নয় বলছেন এনসিপি নেতারা।
কোনো যদি কিন্তু কোনো অথবা নেই, আওয়ামী লীগকে অনতিবিলম্বে নিষিদ্ধ করতে হবে।
আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে তার রাজনৈতিক এবং সাংগঠনিক কার্যক্রম বিচার চলা পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
দেশে এমন পরিস্থিতি তৈরি করা হচ্ছে যেন নির্বাচন চাওয়া অপরাধ, বললেন তারেক রহমান। কালকের মধ্যে নারী সংস্কার কমিশন বাতিল করা না হলে দেশ অচলের হুঁশিয়ারি হেফাজতের। কাশ্মীর নিয়ে উত্তেজনার মধ্যেই পাকিস্তানের বড় ধরনের সামরিক মহড়া, ভারতকে হুঁশিয়ারি। আওয়ামী লীগের বিচার ও সংস্কারের আগে দেশে কোনো নির্বাচন হবে না, এমনটাই বলছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা। আজ রাজধানীতে বিক্ষোভ সমাবেশে তারা বলেন, আওয়ামী লীগকে যারা জায়গা দেওয়ার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে প্রতিরোধের দুর্গ গড়ে তোলা হবে।
গণহত্যার অভিযোগে আওয়ামী লীগের বিচার ও দলটির রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধের দাবিতে শুক্রবার রাজধানীতে বিক্ষোভ সমাবেশের আয়োজন করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এতে অংশ নিতে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দক্ষিণ ফটকে জড়ো হন দলটির নেতাকর্মী ও জুলাই আন্দোলনে আহত ছাত্র জনতা।
আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে।
এ সময় আহতরা তাদের চিকিৎসা সেবা নিয়ে অন্তর্বর্তী সরকারকে প্রশ্ন ছুড়ে দিয়ে বলেন, আওয়ামী লীগের বিচারের কোনো বিকল্প নেই।
আমাদের আহত ভাইরা এখনো বিছানায় কাতরাচ্ছে, অনেকে এখনো দেশের বাইরে উন্নত চিকিৎসার জন্য যেতে পারছে না। কেন যেতে পারছে না? এটা সরকার, এই তো বর্তমান সরকারের কাছে আমার প্রশ্ন।
শেখ হাসিনা আবারও নির্বাচন করতে চায়, এই জন্য আমরা চাই যে তার নির্বাচনের নিবন্ধন বাতিল করা হোক।
আমাদের নিহত আহত ভাইদের বিচার এখনো হয়নি। খুনি হাসিনারে ইন্ডিয়া থেকে আনি, ভারত থেকে আনি, আমরা বিচার চাই।
সমাবেশে এনসিপির কেন্দ্রীয় নেতারা বলেন, হত্যা ও গুমে অভিযুক্ত আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না, বিচার করতে হবে এই দলের।
আমরা এই বাংলাদেশে খুনি সন্ত্রাসী আওয়ামী লীগের নিষিদ্ধ চাই কিনা? আমরা খুনি হাসিনার ফাঁসি চাই কিনা?
আমরা আপনার কাছে কোনো অনুরোধ করছি না, আমরা কোনো দাবি করছি না, আমরা আমাদের সিদ্ধান্ত জানিয়ে দিচ্ছি। কোনো যদি কিন্তু কোনো অথবা নেই, আওয়ামী লীগকে অনতিবিলম্বে নিষিদ্ধ করতে হবে।
আওয়ামী লীগের বিচারের পাশাপাশি সংস্কারের উপর গুরুত্বারোপ করেন এনসিপি নেতারা।
বন্ধুগণ আমার, আওয়ামী লীগের প্রশ্ন অমীমাংসিত রেখে বাংলাদেশে সামনে কোনো নির্বাচন হবে না, হবে না, হবে না।
আপনারা পাড়ায় মহল্লায় প্রস্তুতি নেন, রাজপথে দেখা হবে, রাজপথে প্রতিরোধ হবে। আওয়ামী লীগ নামে কোন বাংলাদেশে থাকতে পারবে না।
সবশেষে বক্তব্য রাখেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক। তিনি বলেন, আওয়ামী লীগের বিচারের কোনো বিকল্প সরকারের থাকতে পারে না।
আওয়ামী লীগ কোনো আর রাজনৈতিক দল নয়, আওয়ামী লীগ একটি ফ্যাসিস্ট সন্ত্রাসী সংগঠনে পরিণত হয়েছে। ফলে আওয়ামী লীগের রাজনীতি করার আর কোনো আলোচনার প্রশ্ন থাকে না। আওয়ামী লীগকে আমরা এই জন্য বলছি যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে তার রাজনৈতিক এবং সাংগঠনিক কার্যক্রম বিচার চলা পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
নির্বাচন কমিশনের কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন তোলেন চব্বিশের গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া এই নেতা।
গণ অভ্যুত্থান পরবর্তী সরকারের সময় যে নির্বাচন কমিশন গঠিত হয়েছে, সেই নির্বাচন কমিশন গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগের লোকদেরকে প্রার্থিতা অযোগ্যতা ঘোষণা করতে সম্মতি দিচ্ছে না। তারা বলছে যে এটি নাকি রাজনৈতিক সিদ্ধান্ত। আমরা সন্দেহ প্রকাশ করছি এই নির্বাচন কমিশন কার পারপাস সার্ভ করবে।
নৌকা মার্কা বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন না হওয়া পর্যন্ত রাজপথে থাকার ঘোষণা দেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক।
মুজিববাদের ঠিকানা।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেশে এমন একটি পরিস্থিতি তৈরি করা হচ্ছে যেখানে নির্বাচন চাওয়া যেন অপরাধ। আজ জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি আরও বলেন, প্রতিটি দলই সংস্কারের পক্ষে, এরপরেও রাজনৈতিক দলগুলোকে অবজ্ঞা করলে তা দেশকে বিরাজনীতিকরণের দিকে ঠেলে দেবে।
আমার বাংলাদেশ বা এবি পার্টির পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভার আয়োজন করে দলটি। এতে অধিকার ভিত্তিক রাজনীতি নিয়ে এগিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন দলটির চেয়ারম্যান।
আমরা যদি এই সুন্দর একটা সংস্কার, বিচার এবং দেশের একটা সার্বিক পরিস্থিতির পর একটা সুন্দর নির্বাচনে যদি আমরা যেতে পারি, তাহলে ইনশাল্লাহ বাংলাদেশ একটা নতুন অধ্যায়ে প্রবেশ করবে এবং সেটা আমাদের জন্য একটা সুন্দর স্বপ্ন এবং সফল বয়ে আনবে।
আলোচনা সভায় যোগ দিয়ে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক জানান, আওয়ামী লীগ তাদের রাজনৈতিক ভিত্তি হারিয়েছে, এখন আইনি ব্যবস্থায় তাদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে।
সংস্কার, নির্বাচন এবং তার সাথে আওয়ামী লীগের বিচার, তা আমরা মনে করি যে কোনোটাই একে অন্যের থেকে বিরোধী নয়, বরং এই তিনটার সমন্বয়ে বাংলাদেশের এই যে পরিবর্তন, গণতান্ত্রিক রূপান্তর, সেটি হওয়া সম্ভব।
এবি পার্টিকে প্রতিষ্ঠাবার্ষিকীর শুভেচ্ছা জানাতে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির পঞ্চম
তিনি বলেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হলে আবারও স্বৈরাচার মাথাচাড়া দিয়ে উঠবে।
আয়োজিত আজকের সম্মান। লুটপাট আর দুর্নীতির শত শত কোটি টাকা হাতে নিয়ে সারা দেশে পলাতক স্বৈরাচারের দোসররা পুনর্বাসিত হওয়ার সুযোগের অপেক্ষায়। স্থানীয় নির্বাচন পলাতক স্বৈরাচারের জন্য পুনর্বাসিত হওয়ার একটি সুবর্ণ সুযোগ।
কথা বলেন নির্বাচন প্রসঙ্গেও। তারেক রহমান জানান, দেশে এখন এমন একটা পরিস্থিতি তৈরি করা হচ্ছে যেন নির্বাচন চাওয়া অপরাধ।
অত্যন্ত সুকৌশলে দেশে এমন একটি আবহাওয়া তৈরির অপচেষ্টা চলছে যেখানে নির্বাচন অনুষ্ঠানের দাবি করাটাই যেন একটি অপরাধ। জাতীয় নির্বাচন অনুষ্ঠান নিয়ে অবজ্ঞাসূচক বক্তব্য, মন্তব্য কিন্তু পলাতক স্বৈরাচারকেই আনন্দ দেয়। অপরপক্ষে এটি গণতান্ত্রিক আমি জনগণের জন্য কিন্তু অপমানজনক।
জনগণকে রাজনৈতিক ও অর্থনৈতিক নিশ্চয়তা দিতে নির্বাচিত সরকারের প্রয়োজন বলেও মন্তব্য করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আবারও আজ এই অনুষ্ঠানের মাধ্যমে আহ্বান জানিয়ে বলতে চাই, সুনির্দিষ্টভাবে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
নারী বিষয়ক সংস্কার কমিশন আগামীকালের মধ্যে বাতিল না করলে দেশকে অচল করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে হেফাজতে ইসলাম। আজ জুমার নামাজের পর রাজধানীর বায়তুল মোকাররম এলাকায় সংগঠনটির সমাবেশে এই হুঁশিয়ারি দেন কেন্দ্রীয় নেতারা। নারী বিষয়ক সংস্কার কমিশন বাতিল ছাড়াও সংবিধানে বহুত্ববাদের পরিবর্তে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস স্থাপন, হেফাজতের নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের করা সব মামলা প্রত্যাহার, শাপলা চত্বরের হত্যাকাণ্ড সহ সব হত্যার বিচার এবং ফিলিস্তিন ও ভারতে মুসলমান হত্যা ও নিপীড়ন বন্ধে বাংলাদেশ সরকারকে ভূমিকা রাখার দাবি জানায় হেফাজতে ইসলাম।
আগামীকাল পর্যন্ত আপনি কমিশনের রিপোর্ট প্রত্যাখ্যান করেছেন কিনা বলতে হবে, নতুবা জেনে রাখবেন দেশ অচল করে দেওয়া হবে এবং কর্মসূচি দেওয়া হবে, পালাবারও সুযোগ পাবেন না। সাবধান হয়ে যান, হুঁশিয়ার হয়ে যান। যাদের আন্দোলনের ফসল তাদের প্রতি শ্রদ্ধাশীল হন।
জুলাই গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের ইতিহাসে সাংবাদিকরা সবচেয়ে বেশি স্বাধীনতা ভোগ করছেন বলে দাবি করলেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। দুপুরে চট্টগ্রাম প্রেস ক্লাবে জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশ গণমাধ্যমের চ্যালেঞ্জ শিরোনামে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। চট্টগ্রাম প্রেস ক্লাব ও চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়ন সিএমইউজের উদ্যোগে আয়োজন করা হয়। চট্টগ্রাম প্রেস ক্লাবের অন্তর্বর্তীকালীন কমিটির সদস্য সচিব জাহিদুল করিম কোচে এতে সভাপতিত্ব করেন।
আমরা বাংলাদেশে জার্নালিজমের বিকাশ চাই। বাংলাদেশের জার্নালিজম খুব একটা ক্রান্তি লগ্নে আছে। মানুষ এখন নিউজ কনজিউম করে হচ্ছে ভিডিওর মাধ্যমে, এবং ভিডিওতে আপনারা জানেন যে প্রচুর মিথ্যা ছড়ানোটা ভিডিওতে সবচেয়ে ইজি। আমরা এই যে পোস্ট জুলাইয়ে সবচাইতে বড় চ্যালেঞ্জের শিকার হয়েছি হচ্ছে এই অপতথ্য নিয়ে।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া আগামী সোমবার লন্ডন থেকে দেশে ফিরতে পারেন। দলটির স্থায়ী কমিটির সদস্য এজেড এম জাহিদ হোসেন গণমাধ্যমকে বিষয়টি জানিয়েছেন। তিনবারের সাবেক এই প্রধানমন্ত্রীর সফর সঙ্গী হিসেবে থাকতে পারেন তার দুই পুত্রবধূ তারেক রহমানের সহধর্মিণী জোবাইদা রহমান ও আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান সিথি। চলতি বছরের আট জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়া হয়। তিনি দীর্ঘদিন ধরে liver cirrhosis, kidney, heart, diabetes ও আর্থ্রাইটিস সহ নানা অসুস্থতায় ভুগছেন। দিনাজপুরের বিরল সীমান্ত থেকে ধরে নিয়ে যাওয়া দুই বাংলাদেশি কৃষি শ্রমিককে ফেরত দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। রাতে বিএসএফ ও বিজিবির মধ্যে পতাকা বৈঠকের পর তাদেরকে ফেরত দেওয়া হয়। বিনিময়ে ভারতের দুই নাগরিককে ফেরত দিয়েছে বিজিবি। সীমান্তে ধান কাটার সময় ওই দুই বাংলাদেশি নাগরিককে তুলে নিয়ে যায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর সদস্যরা। পরে বাংলাদেশিরা দুই ভারতীয় নাগরিককে আটক করে। জানিয়ে দেব বাজার পরিস্থিতির খবর। রাজধানীর বাজারে পেঁয়াজের দাম এখনো বাড়তি। কেজি প্রতি বিক্রি হচ্ছে ষাট টাকায়। এছাড়া বেড়েছে সব ধরনের সবজির দাম, কেজিতে গুনতে হচ্ছে ষাট থেকে আশি টাকা।
জনপ্রিয় একটি গানের কথা একটু ঘুরিয়ে বলি। এরা সুখের লাগি চাহে দামের স্বস্তি, সেই স্বস্তি মেলে না, শুধু সুখ চলে যায়। বাজারে গেলে এমনই ছলনা। সেই ছলনা কেমন, চলুন দেখে নেই। শুক্রবার ছুটির দিনে রাজধানীর কারওয়ান বাজারে ঢু মারতেই দেখা গেল মানুষের আনাগোনা। এখানে পাইকারি মূল্যে প্রায় সবকিছুই পাওয়া যায়। তাই অন্য বাজারের তুলনায় কিছুটা কমে মাছ, মাংস, সবজি কেনার প্রত্যাশা ক্রেতার। কিন্তু এক পেঁয়াজের দামের ঝাঁঝেই চোখে জল চলে আসে। শুধু এক কেজি পেঁয়াজ কিনতে গুনতে হচ্ছে ষাট টাকা।
পেঁয়াজ চলে আপনার ষাট টাকা, আমরা পাঁচ পঞ্চাশ টাকা, পঞ্চাশ পাঁচ পঞ্চাশ টাকা আমার কিনা, ষাট টাকা বেচতেছি।
আমরা তো সাধারণ মানুষ ভুক্তভোগী, অর্থাৎ বাজার বাড়লেও খাইতে হবে, আর বাড়লে মরতে হবে।
এখন কি কোনো অল্প অল্প করে লইছি, আমরা তো আর এরকম সামর্থ্য নাই যে বেশি করে এনে রাখে দিয়ে খামো।
সব ধরনের সবজির দামও বেশ চড়া। করলা, বরবটি, চিচিঙ্গা কিংবা ঢেঁড়স বেশিরভাগ সবজির দাম ষাট থেকে আশি টাকা। বেগুন প্রকারভেদে ষাট থেকে একশো বিশ টাকা পর্যন্ত ছুঁয়েছে।
এখন আজকে কাল গেল দিনকে দাম কম ছিল, দাম আজকে একটু সবজি কম আসছে।
এজন্য আজকে সবজি প্রত্যেকটা আইটেমেই দশ বিশ টাকা কেজিতে বাড়তি।
কষ্ট হইতেছে নাগালের বাইরে।
জিনিসপত্র কিন্তু বাজারে কম নেই, চাহিদা মানে বাজারে জিনিসপত্র অনেক, সবজি আছে অনেক ভরপুর, কিন্তু তারপরেও মানে আর কি দামটা একটু বেশি।
আগের চড়া দামেই চাল কিনতে হচ্ছে ক্রেতাকে। এছাড়া খাসি ও গরুর মাংসের দাম অপরিবর্তিত রয়েছে। দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
ভারত পাকিস্তান সীমান্ত প্রসঙ্গ। ভারতের সঙ্গে উত্তেজনার মধ্যেই বড় ধরনের সামরিক মহড়া চালিয়েছে পাকিস্তান। দেশটির সেনাপ্রধান হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ভারত কোনো সামরিক পদক্ষেপ নিলে তার কড়া জবাব দেওয়া হবে। এদিকে পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীর সীমান্তের বাসিন্দাদের খাবার মজুত করতে বলেছে সেখানকার প্রশাসন।
Is open to participate.
কাশ্মীরের পাহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিহতের ঘটনায় ভারত ও পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। এরই মধ্যে গত কয়েকদিনে দেশ দুটির সেনারা নিয়ন্ত্রণ রেখায় অন্তত আটবার গোলাগুলিতে জড়িয়েছে। বৃহস্পতিবার আধুনিক অস্ত্র সরঞ্জাম নিয়ে বড় পরিসরে সামরিক মহড়া চালায় পাকিস্তান, যা পরিদর্শন করেন সেনাপ্রধান জেনারেল সৈয়দ আসিম মনির। ভারত কোনো সামরিক দুঃসাহস দেখালে এর কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি দেন তিনি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অবশ্য যে কোনো পরিস্থিতি মোকাবিলায় সেনাবাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিয়ে রেখেছেন। আরব সাগরে যুদ্ধজাহাজ, সাবমেরিন সহ বিশাল নৌবহর মোতায়েন করে রেখেছে নয়াদিল্লি। এ অবস্থায় পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরের সীমান্তবর্তী মানুষদের দুই মাসের খাবার মজুদের কথা বলেছেন আজাদ কাশ্মীরের প্রধানমন্ত্রী চৌধুরী আনোয়ারুল হক। সীমান্তের মানুষদের খাবার, ওষুধ ও অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্রের যোগান নিশ্চিত করতে একশো কোটি রুপির একটি তহবিল গঠন করেছে আজাদ কাশ্মীর সরকার, যেখানে এক হাজারের মতো মাদ্রাসা দশ দিনের জন্য বন্ধ করে দিয়েছে কর্তৃপক্ষ। বিশেষজ্ঞরা বলছেন, উত্তেজনা কমাতে কূটনৈতিক প্রচেষ্টা ব্যর্থ হলে ভারত ও পাকিস্তান পূর্ণাঙ্গ যুদ্ধে জড়িয়ে পড়তে পারে। এতে মারাত্মক ঝুঁকিতে পড়বে আঞ্চলিক স্থিতিশীলতা। আশরাফ শুভ, দীপ্ত, বার্তাকক্ষ।
নারায়ণগঞ্জের ফতুল্লায় আজ গণ অধিকার পরিষদের যুব সমাবেশে নেতাকর্মীদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটেছে। বিসিক শিল্পনগরীর কলাবাগান মাঠে সংগঠনের সভাপতি নুরুল হক নূরের উপস্থিতিতে এই ঘটনা ঘটে।
আমার এলাকায় এ ধরনের কোনো না। আপনাদেরকে নারায়ণগঞ্জের যুবক সফল হোক। এই যে একটা বিশাল জনসমাবেশ, নারায়ণগঞ্জের যুব সমাবেশ, নারায়ণগঞ্জের যুব সমাবেশ। ঝামেলা করছে আমরা দেখছি, তার সাথে দু একজন দায়িত্বশীল কথা বলেন, আর যে যেখানে আছেন সেখানে বসে থাকবেন। জনতার অধিকার।
চট্টগ্রাম শহরের জলাবদ্ধতা নিরসনে স্বেচ্ছাশ্রম ও নিজস্ব অর্থায়নে খাল পরিষ্কার ও পুনর্খননের কাজ শুরু করেছেন বিএনপির নেতাকর্মীরা। সকালের উদ্বোধন করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সিটি মেয়র সাদাত হোসেন। অল্প বৃষ্টি হলেই উত্তর কাট্টলীর নাজির খালে ময়লা আবর্জনার কারণে প্রতি বছর লাখ লাখ মানুষকে দুর্ভোগে পড়তে হয়। বর্ষায় ভোগান্তি চরমে পৌঁছায়, তাই এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান বিএনপির নেতারা। উদ্বোধনী অনুষ্ঠানে আমির খসরু মাহমুদ চৌধুরী অভিযোগ করেন, বিগত সরকারের আমলে প্রতি বছর হাজার হাজার কোটি টাকা খালের জন্য বরাদ্দ থাকলেও তা লুটপাট হয়েছে।
বিএনপির রাজনীতি একটি অন্যতম অধ্যায়, যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব শুরু করেছিলেন। জনগণের ভোটে নির্বাচিত না হলে, জনগণের কাছে দায়বদ্ধ না থাকলে যা হয় তাই হয়েছে। এটা স্বেচ্ছায় এই যে এই যে আজকের খালগুলো হচ্ছে, সিটি কর্পোরেশন সহায়তা দিচ্ছে, কিন্তু স্থানীয় নেতাকর্মীরা এটা দায়িত্ব নিয়েছে।
বাংলাদেশের সর্ববৃহৎ অভিনয় প্রতিভা খোঁজার প্ল্যাটফর্ম দীপ্ত স্টার হান্টের গালা রাউন্ড অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার Deepto TV প্রাঙ্গণে এই রিয়েলিটি শোর গ্র্যান্ড ফিনালের শুটিং সম্পন্ন হয়। এতে দেশবরেণ্য নির্মাতা ও অভিনয় শিল্পীরা অংশ নেন। দীপ্ত স্টার হান্টের অসংখ্য প্রতিযোগীকে পেছনে ফেলে সেরা ছয়জন ফাইনাল রাউন্ডে জায়গা পান। তারা হলেন শফিউল রাজ, হাফিজ রহমান, সাকিব হোসেন, সঞ্জিতা চৌধুরী, ফারিহা রহমান ও মিষ্টি ঘোষ। তারা সুযোগ পাচ্ছেন cinema, web film, web series ও টিভি সিরিজে অভিনয়ের। এছাড়া আরও পাচ্ছেন কাজী মিডিয়া লিমিটেডের সঙ্গে দুই বছরের কাজের সুযোগ। দীপ্ত স্টার হান্টের গ্র্যান্ড ফিনালে দীপ্ত টিভিতে প্রচারিত হবে নয় ও দশ মে রাত দশটায়। পাশাপাশি দেখা যাবে দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মে। বারো মাসিক কাটিমন জাতের আম চাষে লাভবান হচ্ছেন চাঁপাইনবাবগঞ্জের কৃষি উদ্যোক্তারা। বাজারে ভালো দাম ও চাহিদা থাকায় এই জাতের আম চাষ বাড়ছে। এ বিষয়ে কৃষকদের সহায়তা দিচ্ছে কৃষি বিভাগ।
মুকুলের ফাঁকে থোকায় থোকায় ঝুলছে সুমিষ্ট কাটিমন জাতের আম। একই গাছে একদিকে পরিপক্ক আম, অপরদিকে মুকুলের ভারে ভেঙে পড়েছে ডাল। এ অবস্থায় কাটিমন জাতের পরিপক্ক আম রেখে ভেঙে ফেলে দেয়া হচ্ছে মুকুলে ভরা ডালগুলো, নেওয়া হচ্ছে বাড়তি পরিচর্যা। চাঁপাইনবাবগঞ্জের নাচোলের রুবেল গত বছর থেকে শুরু করেছেন কাটিমন আমের চাষ। তার প্রায় পঁচিশ বিঘার বাগান থেকে মাসে বিক্রি হবে দুশো পঞ্চাশ মন কাটিমন আম।
এটা তো এক্সপোর্ট কোয়ালিটির আম অ্যাকচুয়ালি, আপনার খাইতেও সুস্বাদ ভালো আপনার, আর আমটা আপনার লাস্টিং করে ভালো। আম হারভেস্টের পরে আপনার পনেরো বিশ দিন পরও আমটা খাওয়া যায়।
এই হিসাবে আমটা সুস্বাদু।
আম চাষিদের দাবি, বাগান থেকেই আম কিনে নিয়ে যায় ব্যবসায়ী ও ক্রেতারা।
যদি আট মাস ধরে আমাদের আম উৎপাদন করতে পারি, তাহলে বিদেশ থেকে যে ফল আমদানি এটা কমে যাবে, ডলার সাশ্রয় হবে এবং আমরা আম চাষিরা স্বাবলম্বী হব।
এই জাতের আমের উৎপাদন বাড়াতে সহায়তা করছে কৃষি বিভাগ।
কাটিমন আমটা এটা সাধারণত বছরে দুইবার হয় এবং এটা অমৌসুমেও হয়, যার জন্য অমৌসুমে হওয়ার ফলে কি হচ্ছে যে কৃষকরা আসলে বাজার দাম ভালো।
গত বছর আটশো আটাত্তর হেক্টর জমিতে প্রায় নয় মেট্রিক টন কাটিমন আম উৎপাদন হয়েছে। চলতি বছর এক হাজার সাতশো বিরানব্বই হেক্টর জমিতে চাষাবাদ হয়েছে কাটিমন জাতের আম। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
আবারও দেশের বাইরের খবর। গাজার জন্য ত্রাণ সহায়তা এবং স্বেচ্ছাসেবক বহনকারী একটি জাহাজে ড্রোন হামলা হয়েছে। আজ ভোরে মাল্টার কাছে আন্তর্জাতিক জলসীমায় ঘটনা ঘটে। জাহাজটি পাঠায় the freedom flotilla coalition নামের একটি আন্তর্জাতিক এনজিও। হামলার জন্য ইসরায়েলকে দায়ী করেছে সংস্থাটি। জাহাজটিতে ত্রিশ স্বেচ্ছাসেবক ও বারো জন ক্রু ছিল। হামলার পর সবাইকে নিরাপদে উদ্ধার করা হয়েছে বলে নিশ্চিত করেছে মাল্টা সরকার। এদিকে গাজায় শুক্রবার সকাল থেকে ইসরায়েলি হামলায় এক পরিবারের নয় সদস্য সহ বাইশ জন নিহত হয়েছেন। পাকিস্তান সফরে যাওয়ার আগে চলতি মাসে সংযুক্ত আরব আমিরাতে একটি টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ দল। সেই সূচি চূড়ান্ত করল আমিরাত ক্রিকেট বোর্ড। সতেরো ও উনিশ মে সিরিজের দুটি ম্যাচই হবে শারজাহ ক্রিকেট স্টেডিয়ামে। খেলা শুরু হবে বাংলাদেশ সময় রাত নয়টায়। আরব আমিরাতের বিপক্ষে এখন পর্যন্ত তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলে সবগুলোতেই জয় পেয়েছে বাংলাদেশ। আগস্টে বাংলাদেশ সফর নিয়ে অনিশ্চয়তায় পড়েছে Bharat. Times of India board সূত্রের বরাতে জানিয়েছে, ভারত বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের সিরিজ নাও খেলতে পারে। সিরিজে তিনটি করে ওয়ানডে ও টি টোয়েন্টি ম্যাচ খেলার কথা ছিল। বাইশ এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে হামলার ঘটনায় ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চলছে। অবশ্য ভারতীয় সংবাদ মাধ্যমের খবরকে প্রত্যাখ্যান করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আগস্টে সিরিজ নিয়ে কোনো শঙ্কা দেখছে না বিসিবি। ম্যানচেস্টার ইউনাইটেড ও টটেনহ্যাম ইউরোপা লিগের ফাইনালে পৌঁছানোর পথে উভয় দলই সেমিফাইনালের প্রথম লেগে জয় পেয়েছে বৃহস্পতিবার। ফাইনালে যদি দুই দল মুখোমুখি হয় তাহলে বড় কোনো ইউরোপীয় প্রতিযোগিতায় ষষ্ঠবারের মতো অল ইংলিশ ফাইনাল দেখা যাবে।
ইংলিশ প্রিমিয়ার লিগে ম্যানচেস্টার ইউনাইটেড ও টটেনহাম হটস্পর দুই দলই নিজেদের সবচেয়ে বাজে সময়টাই পার করছে। তবে ইউরোপা লিগে দুই দলই যেন অপ্রতিরোধ্য। দুর্দান্ত পারফরম্যান্স করে সেমিফাইনালের প্রথম লেগে জয় পেয়েছে তারা। তাই ইউরোপীয় কোনো টুর্নামেন্টে ষষ্ঠবারের মতো অল ইংলিশ ফাইনাল দেখা এখন সময়ের ব্যাপার। পরিসংখ্যান প্রতিষ্ঠান অপটা বলছে, ইউনাইটেডের ফাইনালে ওঠার সম্ভাবনা সাতানব্বই শতাংশ এবং স্পার্সের একানব্বই শতাংশ, আর উভয় দলের ফাইনালে পৌঁছানোর সম্ভাবনা অষ্টআশি শতাংশ।
দুই দল ফাইনাল খেললে যে কোনো এক দলের ভাগ্য খুলে যাবে দু হাজার পঁচিশ ছাব্বিশ চ্যাম্পিয়ন্স লিগের আসরে। কারণ উয়েফার নিয়ম অনুযায়ী ইউরোপা লিগের জয়ী দল তাদের নিজস্ব লিগে যেই অবস্থানে থাকুক না কেন পরবর্তী মৌসুমের চ্যাম্পিয়ন্স লিগে তারা জায়গা পায়। সেই জায়গায় লিগে এবার ম্যানইউ আছে চোদ্দ নম্বরে আর টটেনহাম ষোলো নম্বরে। তবে ম্যানইউর জন্য এই লড়াইটা শুধু ট্রফির জন্য নয়, বরং এটি ক্লাবের অর্থনৈতিক ভবিষ্যৎ রক্ষার এক গুরুত্বপূর্ণ যুদ্ধ। চ্যাম্পিয়ন্স লিগে খেলতে পারলে প্রায় আশি থেকে একশো মিলিয়ন পাউন্ড আয় করা যায়, যেখানে ইউরোপা লিগে প্রায় চল্লিশ মিলিয়ন পাউন্ড আসে। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। আওয়ামী লীগের বিচার ও সংস্কারের আগে কোনো নির্বাচন নয় বলছেন এনসিপি নেতারা। দেশে এমন পরিস্থিতি তৈরি করা হচ্ছে যেন নির্বাচন চাওয়া অপরাধ, বললেন তারেক রহমান। কালকের মধ্যে নারী সংস্কার কমিশন বাতিল করা না হলে দেশ অচলের হুঁশিয়ারি হেফাজতের। কাশ্মীর নিয়ে উত্তেজনার মধ্যেই পাকিস্তানের বড় ধরনের সামরিক মহড়া, ভারতকে হুঁশিয়ারি। এই ছিল এখনকার মতো। আর এরই সাথে বিদায় নিচ্ছি আমি বেলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।